হ্যালো বন্ধুরা, আপনারা যারা রেলওয়েতে অ্যাপ্লাই করেছেন আপনাদের জন্য সুখবর হচ্ছে সামনের মাসের আঠারো তারিখে রেলওয়ের পরীক্ষা হবে এবং পরীক্ষাটা হবে রিটেন পরীক্ষা, তবে MCQ ভিত্তিক। MCQ ভিত্তিক রিটেন পরীক্ষা বলতে বোঝাচ্ছে এই MCQ পরীক্ষাটা নেওয়ার পরে আপনাদের সরাসরি ভাইবা পরীক্ষা হবে। বিপিএসসি সাধারণত আগে MCQ পরীক্ষা নেয়, তারপর রিটেন নেয়, তারপরে ভাইবা নেয়, কিন্তু রেলওয়ের পরীক্ষাটা হবে সরাসরি MCQ এর পরে ভাইবা। তার মানে বুঝতে পারতেছেন এই MCQ পরীক্ষাটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই MCQ পরীক্ষা যদি আপনি ভালো মার্ক তুলতে পারেন তাহলে ভাইবা পরীক্ষাটা আপনার জন্য ইজি হবে। ইজি হবে বলতে ভাইবা পরীক্ষা মোটামুটি পারফর্ম করলে আপনার চাকরি কনফার্ম। কিন্তু MCQ পরীক্ষা যদি আপনি কম মার্ক পান তাহলে ভাইবা পরীক্ষায় ভালো মার্ক পেয়েও কিন্তু আপনি চাকরি নাও হতে পারে। আর MCQ পরীক্ষায় যদি কম মার্ক পান তাহলে তো ভাইবা পর্যন্ত যাওয়াটাই কঠিন। তো আপনাদের জন্য একটা ভালো খবর হচ্ছে যে প্রশ্ন প্যাটার্ন কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে বা ইতিমধ্যে আপনারা জানেন, তারপর আমি একটু রিপিট করি। প্রশ্ন প্যাটার্ন হচ্ছে নন ডিপার্টমেন্ট একশো বিশ মার্ক থাকবে, ডিপার্টমেন্ট থাকবে আশি মার্কের MCQ। তো নন ডিপার্টমেন্টের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো থাকে? সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা টপিক থাকবে। তবে মাঝে মাঝে মধ্যে বিজ্ঞান থেকেও কিছু প্রশ্ন দিয়ে দেয়, তো বিজ্ঞান থেকেও আপনারা চাইলে কিছু পড়তে পারেন। আর ডিপার্টমেন্টের MCQ থেকে আশি মার্ক থাকবে, ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্ট থেকে মোটামুটি প্রশ্ন থাকবে। তো সেই জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা ডিপার্টমেন্টের জন্য যারা সিভিল ডিপার্টমেন্টে আছেন ইনস্ট্রাক্টর বইটা ফলো করবেন, তাহলে আপনারা দেখবেন খুব সহজে আপনারা সিভিল ডিপার্টমেন্টে সব কিছু পাবেন। তো আর এই যেহেতু সার্কুলারটা খুব তাড়াতাড়ি হয়েছে, এটা কিন্তু কয়েকদিন আগে আমরা নোটিশ একটা পেয়েছি যেটা ফেসবুকে খুব ভাইরাল হয়ে গেছে। সেই নোটিশে দেখা গেছে যে বিপিএসসি MCQ পরীক্ষা নেওয়ার জন্য ইতিমধ্যে নোটিশ পাঠিয়েছে যে কেন্দ্রগুলোতে কোন কেন্দ্রে হবে, কীভাবে হবে না হবে। তো সেই থেকে আমরা মোটামুটি জানতে পেরেছি যে আঠারো তারিখে পরীক্ষাটা হবে, যদিও এখনও পরীক্ষা নোটিশ কিন্তু বিপিএসসি দেয়নি। যাই হোক, আমরা তো বুঝতে পারলাম যে আঠারো তারিখে পরীক্ষা হবে। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন আপনাদের বলবো যে এখন থেকে খুব ভালোভাবে প্রিপারেশন নিন, যেহেতু MCQ পরীক্ষার পরে সরাসরি রিটার্ন পরীক্ষা, আপনার যদি প্রিপারেশন ভালো না হয় তাহলে MCQ যদি ভালো না হয় তাহলে আপনি এই চাকরি পাবেন না। মানে ভাইভাতে যদিও আপনি ডাক পান কিন্তু MCQ আপনার মার্ক কম থাকে, তাহলে কিন্তু আপনার ভাইভায় ভালো পরীক্ষা দিয়ে অনেক সময় চাকরি হবে না। তো আমি এটা দেখে একটা আপনাদের পোস্ট করেছিলাম যে যেহেতু খুব কম সময়, আমি আপনাদের পোস্ট দেখাচ্ছি, যেহেতু খুব কম সময়ের ভিতর এই নোটিশটা এসেছে এবং অনেকে, আমি সাধারণত কোর্স করাই এবং গাইডলাইন দিই যে কীভাবে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারে, যেহেতু কম সময় এখানে ক্লাস নেওয়ার সময় খুব কম, তাই আপনাদের আমি একটা অফার দিয়েছিলাম। সেই অফারটা আপনারা যারা অ্যাকসেপ্ট করতে চান তাদের জন্য আশা করি খুব কাজে লাগবে। অফারটা কি, যে এখানে আমি চল্লিশ পার্সেন্ট অফার দিব পুরো নন ডিপার্টমেন্টের recorded class plus P D F plus suggestion যারা নিতে চান, আমি টোটাল কোর্সের উপর চল্লিশ পার্সেন্ট অফার দিলাম। যেহেতু আর মাত্র এক মাস আছে রেলওয়ে পরীক্ষার জন্য, সবগুলো ভিডিও যদি আমি আপনাকে দিয়ে দিই, তার সাথে পিডিএফ, তার সাথে সাজেশন, আমি মনে করি আপনি দ্রুত সময়ের ভিতর এই নন ডিপার্টমেন্টের কোর্সের সিলেবাসটা শেষ করতে পারবেন। ঠিক আছে? তো যারা নিতে চান তাই তারা দ্রুত যোগাযোগ করুন। হিমালয় সেন ফেসবুক আইডিতে মেসেঞ্জারে ইনবক্সে মেসেজ করবেন যে স্যার আমি নন ডিপার্টমেন্টের পুরো কোর্সটা নিতে চাই এবং আপনার যে সাজেশন অথবা গাইডলাইন সেটা ফলো করতে চাই। এক মাস সময় আছে, এখনও প্রচুর সময়। এখন থেকে যদি কেউ পড়াশোনা করে আশা করি সে ভালো কিছু করতে পারবে। দেখুন এই যে আমি পিডিএফগুলো কিন্তু এখানে রেখেছি, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন তাই না? এখানে দেখুন নন ডিপার্টমেন্টের পুরো পিডিএফ আছে, পিডিএফ আছে সবগুলো। আপনারা ক্লাস দেখবেন প্লাস পিডিএফ পড়বেন, আশা করি এখান থেকে একটা ভালো কমন পাবেন। আধুনিক পাঠ, বাংলাদেশ বিষয়াবলী কী করতে হবে, আন্তর্জাতিক বিষয়াবলী কী করতে হবে, ঠিক আছে, সবগুলো ক্লাস এখানে কিন্তু পিডিএফ আকারে আছে, পিডিএফ আকারে সুন্দর করে সাজানো আছে। আপনি ক্লাস দেখার সাথে সাথে যদি এই পিডিএফগুলো ফলো করে পড়েন তাহলে দেখবেন খুব দ্রুত কিন্তু আপনার সব কিছু আয়ত্তে আসবে এবং আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। অনেকে আমাদের নন ডিপার্টমেন্টে ভালো প্রিপারেশন থাকে না, তাই কিন্তু আমরা MCQ পরীক্ষা বিশেষ করে ভালো করতে পারি না। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই এটা ফলো করুন। দেখুন এখানে বিপিএসসির জন্য সাজেশনও রেডি করা আছে, এই সাজেশনগুলো আপনাদের দিয়ে দেওয়া হবে যারা এই কোর্সে অ্যাড হবেন। ইংরেজির জন্য কি পড়তে হবে, তারপর আন্তর্জাতিকের জন্য কীভাবে পড়তে হবে, এরকম সবগুলো বিষয়াবলী এখানে দেওয়া আছে, সবগুলো সাবজেক্টের সাজেশন দেওয়া আছে, বিপিএসসির জন্য কী কী পড়তে হয়। তো আপনারা যারা এই কোর্স নিতে চান, মানে শর্ট সময়ে নন ডিপার্টমেন্টের সিলেবাসটা শেষ করতে চান বা নন ডিপার্টমেন্টে কী কী আছে সেটা বুঝতে চান অথবা একটা ভালো গাইডলাইন পেতে চান, তারা আমাকে দ্রুত মেসেজ করুন ইনবক্সে এবং আপনারা একটু কমেন্ট করবেন যে স্যার আমি আপনার রেকর্ডেড ক্লাস নিতে চাই, যেটা চল্লিশ পার্সেন্ট স্যারে আপনি শুধু রেলওয়ের জন্য দিচ্ছেন, সেটা আমরা নিতে চাই। এটা কমেন্ট করবেন, আমি আপনাকে একটা প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে অ্যাড করে দেবো এবং সেইখানে আপনাদের যাবতীয় লিঙ্ক দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই রেলের জন্য প্রিপারেশন নেন, সবার জন্য শুভকামনা রইল।